আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা প্রিমিয়াম কোয়ালিটি ওয়াচ চান Blisbond-এর তারা চলে আসবেন আমাদের কাছে। দেখেন আমাদের কালেকশন, এগুলো সব লাইভ ডেমো এবং প্রতিটি ঘড়ি অফিসিয়াল। এটার ওয়ারেন্টি কতদিন আছে বন্ধু? এক বছর এটার ওয়ারেন্টি পাবেন এবং প্রত্যেকটি ঘড়ি ইউনিক ইউনিক ডিজাইন এবং মডেল দেখতেই পাচ্ছেন। বেলগুলোর কালার আলাদা। এটা হচ্ছে আমাদের সব লাইভ ডেমো Blisbond-এর। এগুলো হচ্ছে আপনার ওয়াচ, আর এই হচ্ছে ইনটেক বক্স। প্রতিটি মডেল পেয়ে যাবেন আমাদের কাছে। যারা ঘড়ি পছন্দ করেন, হ্যাঁ স্মার্ট ওয়াচ, তারা চলে আসবেন আমাদের Bashundhara city basement two shop number একশো একে এবং আপনারা নিয়ে নেবেন আপনাদের পছন্দের ঘড়ি। এগুলো সবগুলোই অফিসিয়াল ঘড়ি, এক বছরের ওয়ারেন্টি থাকবে। আপনারা নিয়ে নিতে পারবেন আপনার পছন্দের ঘড়িটি। এটা ওয়াটারপ্রুফও আছে না? এগুলো ওয়াটারপ্রুফ সহ আর কি। এটা আমাদের লাইভ ডেমো বক্স, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব ধরনের ঘড়ি আছে। তো চলে আসবেন সবাই, যাদের প্রয়োজন ঘড়ি তারা আমাদের Bashundhara city basement two shop number একশো একে এবং আপনার পছন্দের ঘড়িটি নিয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।